শিস দেওয়া, তালি দেওয়া, হাতে লাল ফিতা বেঁধে রাখা কি ইসলাম সমর্থন করে?
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা সর্বশেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যেইভাবে যে কাজ করে গেছেন সেইটাকেই অনুসরণ অনুকরণ করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা তার সাহাবীরা কখনো কোনো কাজের শিস দিয়েছেন বা শিস দেওয়ার কথা বলেছেন এমন কোনো বর্ণনা পাওয়া যায় না, শুধুমাত্র একটি ক্ষেত্র ছাড়া, অর্থাৎ সলাত যখন ইমাম সাহেব আদায় করান, তিনি যদি সলাতের মধ্যে কোনো ভুল ত্রুটি করে ফেলেন আর যদি পিছনের কাতারে মহিলারা থাকে তাহলে তারা কোনো শব্দ উচ্চারিত না করে শুধুমাত্র হাতে তালি দিয়ে সতর্ক করে দিবেন ইমামকে যে ভুল হয়েছে। কেবলমাত্র একমাত্র এই মর্মে এই হাদিসটি পাওয়া যায় হাতে তালি বাজানোর ক্ষেত্রে। দ্বিতীয় কোনো ক্ষেত্র নাই যে হাতে তালি বাজানো যাবে। তবে কিছু কিছু ওলামা কেরাম তারা বলেছেন যে যে কোনো ভালো কাজে উৎসাহিত দেওয়ার জন্য হাতে তালি বাজানো যেতে পারে। দ্বিতীয়, শিস আপনি কেন দেবেন? হ্যাঁ, আপনি যদি এমনি এমনি নিজে নিজে শিস দেন সেটা হচ্ছে আলাদা কথা, বাট কোনো নারীকে বা কাউকে নিজের থেকে আকৃষ্ট করার জন্য শিস দেন বা দিয়ে থাকেন তাহলে আপনি পাপিষ্ঠ, আপনি গুনাহগার হবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা নিষেধ করেছেন, কোনোভাবেই আমরা যেন অপরকে ক্ষতি করার নিয়তে শিস প্রদান না করি। তৃতীয় যে বিষয়টি জানতে চেয়েছেন যে হাতে লাল সুতা পেঁচিয়ে বেঁধে রাখা কি যাবে? জি না। হাতে আপনি সুতা পেঁচিয়ে বেঁধে রাখবেন কেন? বিষয়টা আগে ক্লিয়ার হতে হবে। যদি আপনার এমন কোনো নিয়ত হয় যে এই লাল সুতা বেঁধে রাখলে করোনা ভাইরাস হবে না বা কারোর বদনজর লাগবে না অথবা কেউ কোনো ক্ষতি আমাকে করতে পারবে না, আগে চোখ ওই দিকে যাবে, সুতরাং আমি তার রেশনাল থেকে বেঁচে যেতে পারি, এমনটি যদি হয় তাহলে পরে সুতা বাঁধা মোটেও ঠিক হবে না, হবেই না ঠিক, বরঞ্চ শিরিক হয়ে যেতে পারে। এছাড়া সৌন্দর্যের জন্য যে সকল কার্যাদি আছে আপনি সেই কাজগুলো করতে পারেন। আল্লাহুল মুস্তাআন।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।